ভাই একটা গাভী দেখাচ্ছে, দর্শক ভাই দেখলি বুঝতে পারলে কি কোয়ালিটির গাভী দেখেন দর্শক ভাই।
কি কালেকশন ভাই, দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ কি কোয়ালিটির গাভী আজকে। এই গাভীটা যে দর্শক ভাই লিখ সকালে এক টানে পনেরো লিটার দুধ ভাই।
সকালে এক টানে পনেরো, দুই বেলায় গ্যারান্টি কেমন?
হ্যাঁ গরম দুধ পনেরো লিটার দহন করে দেওয়া হবে সব দর্শক ভাই। দুই বেলার গ্যারান্টি ছাব্বিশ লিটার ভাই।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ছাব্বিশ লিটার দুধ।
ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian গাভী।
Holstein Friesian, বয়স কয় দাঁত?
জি এটা চার দাঁত।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ।
জি সেকেন্ড টাইম বাচ্চা। হ্যাঁ একদম সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই আসি, হ্যাঁ এক দর্শক আসি একদম দেখে নিবি ভাই, যাচাই বাছাই করে তারপর নিবি।
দর্শকের কি কোয়ালিটি ভাই, কি দেখালেন দর্শকের মাঝে মাশাআল্লাহ।
হ্যাঁ কি কোয়ালিটি দেখেন হাতির মতন ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন ঝুল কম বলতে কিছু নাই
অবিকাল একটা হাতির মতো দেখেন, দেখছেন ভাই দর্শকের দেখান।
মাশাআল্লাহ। চোখ ঠোঁট যা আছে সবই গোলাপি
জি আর দর্শকের দেখেন কম্বলটা দেখেন দর্শক একদম সব দিক দিয়ে কাগজ কাগজের মতন চামড়া দিয়েছেন দেখেন দর্শক ভাই দেখেন ভালো করে চার ফিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি
দুধ কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছি দুই বেলাতে ছাব্বিশ লিটার।
দুই বেলাতে ছাব্বিশ,
হ্যাঁ যে দর্শক ভাই লিখে একদম ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান তো ডোল দেখতে পাচ্ছে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
আর এভাবে দেখেন আসি মনে করেন টাইনে দেখিলে যাবে দেখেন।
সাথে বাচ্চা আছে ভাই, সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ষাঁড় বাচ্চা দর্শকের দেখেন, দেখেন ফিলাক দিয়ে একটা বাচ্চা হয়েছে।
কি ডিমান্ডের বাচ্চা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন দর্শকের দেখেন ষাঁড় বাচ্চাটা আছে কি মানটের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ষাঁড় বাচ্চা, সবই গোলাপি।
জি
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
দর্শক ভাই আসি এরকম প্যাটার্নের শুই থাকি বালতি ভরি দন করে নিয়ে থেকে তারপর দাম দর করে ভাই।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ।
হ্যাঁ একদম এই দেখেন দেখছেন দেখেন
দর্শক দেখ অনেক স্বাদ না, অনেক স্বাদ না মাশাআল্লাহ।
দেখেন। হ্যাঁ একদম স্বাদ না, কিচ্ছু বলবে না দেখেন দেখেন। আর দুধের রকগুলো দেখেন দর্শক ভাই দেখেন।
দর্শক আশেপাশে আছে মাশাআল্লাহ।
জি জি
তো এটা ছিল এক নম্বর ভাই, তো এটা সাইড করে দিই, পরবর্তীটা দেখাই।
জি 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 দেখেন
দ্বিতীয় নম্বর ভাই একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গাভী। জি দর্শক ভাই দেখেন বয়স চার দাঁত।
Holstein Friesian, বয়সটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট ভাই মাশাআল্লাহ।
জি হ্যাঁ সেকেন্ড বাচ্চা দিয়েছে। হ্যাঁ একদম সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ ভাই দর্শক ভাই আসি দেখে শুনে নিয়ে পারবি, সমস্যা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা গাভী ভাই, দর্শক দেখতে পাচ্ছেন গ্রোথ সম্পন্ন একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক কোয়ালিটি গাভী দেখেন দর্শক। হ্যাঁ সঙ্গে একটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী মাশাআল্লাহ।
জি হ্যাঁ ওটি দর্শকের ভবিষ্যৎ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এই গাভীটা থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা যে দর্শক ভাই লিখে একদম বাইশ লিটার দুধ দুই বেলা গ্যারান্টি। হ্যাঁ সারা বাংলাদেশ।
বাইশ লিটার দুধ দুই বেলা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, আর দর্শক দহন করে বুঝে নিবে।
জি হ্যাঁ দর্শক আসবে দুই চার দিন থাকবে, দহন করে কথা কাজ মিল পরে নিবি, না পড়লে আর দরকার নাই।
মাজাটা দেখাই ভাই
হ্যাঁ এই দর্শকের দেখেন ওলাল পালন গুলো, এই যে কি জায়গা দেখেন আগে দর্শকের দেখেন কি জায়গা রয়েছে এখন।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা, ওলান পালান তো অনেক বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ।
জি হ্যাঁ দেখেন দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে দেখাই দি ভাই, দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক দেখলেই বুঝতে পারবি ভাই এগুলো গাভী।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি তো শ্যামটা একটু কম দিলে কি আমি।
এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা যে দর্শক ভাই লিখ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি হ্যাঁ সুযোগ আছে দরদাম করার।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজার একটা গাভী। তো আজকে
আর দর্শক দেখেন যে আজকে দুটা গাভী দেখালাম, এরকম কি এরকম রেটে যদি কেউ দুটা গাভী দেখাতে পারে ভাই, তারপর দর্শক ভাই বলবে আমার।
দুইটা গাভী একসাথে দেখালেন, তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
জি এই এই গাভীগুলো মনে করেন দর্শক ভাই আমার তেন লিলি কোনো সময় মনে করেন ঠকবে না এই মাজারের গাভী লিলি।
জি জি ভাই, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার আছে, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাসুরিয়া।
আজকে নাম্বার ফোন দিলেই হবে।
হ্যাঁ স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আমাকে যোগাযোগ।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
এগুলো আপনার গাভী পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে কিংবা বিকাশে কিংবা ক্যাশ ক্যাশে কিছুটা এটাই মনে করেন যে ব্যাংকের মাধ্যমে বেশি লেনদেন করি আমরা।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।